সান্ডা খাওয়া ইসলামী দৃষ্টিতে হালাল না হারাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও ফকিহদের মতামত। সম্প্রতি সামাজিক মাধ্যমে এক প্রবাসী বাংলাদেশির সান্ডা খাওয়া সংক্রান্ত ভিডিও ভাইরাল হওয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মরু অঞ্চলের এই বিশেষ প্রাণীটি নিয়ে কৌতূহল, মজার মিম ও নানা মতবিরোধ ছড়িয়ে পড়েছে। অনেকেই জানতে চাচ্ছেন ইসলামী দৃষ্টিতে সান্ডা খাওয়া হালাল কিনা। মূল প্রশ্নটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে সান্ডা খাওয়া হতো কিনা এবং তিনি এ বিষয়ে কি বলেছিলেন। সান্ডার ইসলামী দৃষ্টিভঙ্গি ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া। সান্ডা, যাকে বৈজ্ঞানিকভাবে বলা হয় ইউরোমাস্টিএক্স, আরবিতে দাব, এক প্রকার মরুভূমির টিকটিকি জাতীয় প্রাণী। এটি সাধারণত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে পাওয়া যায়। এর শরীর শক্ত, লেজ মোটা ও কাঁটাযুক্ত, যা আত্মরক্ষায় ব্যবহৃত হয়। অনেক দেশে এর তেল ব্যবহৃত হয় হোমিও ও আয়ুর্বেদিক চিকিৎসায়, বিশেষত যৌনশক্তি বৃদ্ধির জন্য। সহিহ হাদিস অনুযায়ী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আমি ও খালিদ ইবনে ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মুল মোমিনিন হজরত মাইমুনা রাদি আল্লাহ তাআলা এর বাড়িতে উপস্থিত ছিলাম। তখন ভুনা সান্ডা পেশ করা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি খেতে যাচ্ছিলেন। তখন মাইমুনার রাদি আল্লাহ তাআলার বাড়ির একজন নারী বললেন, এটি দাব। এই শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত সরিয়ে নিলেন। খালিদ রাদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, না, এটা হারাম নয়, কিন্তু আমাদের অঞ্চলে প্রচলিত নয় বলে আমি অপছন্দ করি। এরপর খালিদ রাদি আল্লাহ তাআলা নবীজির সামনে তা খেয়েছেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই হাদিস থেকে স্পষ্ট হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি ঠিকই, তবে সাহাবীদের খেতে নিষেধও করেননি। অর্থাৎ এটি নিষিদ্ধ নয়, বরং অপছন্দনীয় হতে পারে কারো জন্য। ফকিহদের মধ্যে মতবিরোধ, হালাল না হারাম। ইসলামী আইন বিশারদদের মধ্যে সান্ডা খাওয়ার বিষয়ে ভিন্ন মত রয়েছে। হানাফি মাযহাব অনুসারে এটি খাওয়া হারাম, কারণ তারা একে খাবাইশ বা অপবিত্র প্রাণীর অন্তর্ভুক্ত মনে করেন। তারা কোরআনের সূরা আরাফের 157 নম্বর আয়াতের উদ্ধৃতি দেন, আর তিনি তাদের জন্য অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন।
তবে মালিকি, শাফেয়ি ও হাম্বলি মাযহাব অনুসারে সান্ডা খাওয়া হালাল, কারণ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে নিষিদ্ধ ঘোষণা করেননি এবং সাহাবীরা তা খেয়েছেন। এসব মাযহাবের ফকিহগণ একে খাদ্য উপযোগী প্রাণী হিসেবে বিবেচনা করেন। বর্তমান সময়ে মধ্যপ্রাচ্য, বিশেষত সৌদি আরব, কুয়েত ও আরব আমিরাতে এখনও স্থানীয়ভাবে সান্ডা শিকার করে থাকেন এবং এর মাংস ও তেল নানা উদ্দেশ্যে ব্যবহার করেন। ফলে বিষয়টি শুধু ধর্মীয় দৃষ্টিকোণেই নয়, সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও সান্ডা তেল ব্যবহারের বৈজ্ঞানিক ভিত্তি ও চিকিৎসাগত দিক নিয়েও গবেষণা চলছে, যেমনটি দেখা যায় এই প্রবন্ধে। যদিও একে সর্বজন স্বীকৃত চিকিৎসা বলা যায় না, তবু ঐতিহ্যগতভাবে বহু মানুষ একে উপকারী মনে করে আসছে। ধর্মীয় সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তিগত উপলব্ধির ভূমিকা। ইসলামে খাদ্য গ্রহণের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, যেটা হারাম নয় সেটাও কেউ যদি অপছন্দ করেন তবে তাকে বাধ্য করা হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ থেকে বোঝা যায়, কোনো খাবার ধর্মীয়ভাবে বৈধ হলে ব্যক্তিগত পছন্দ অনুযায়ী কেউ সেটি খেতে না চাইলে তাতে সমস্যা নেই। এটি বর্তমান সমাজেও প্রাসঙ্গিক, যেখানে মুসলমানরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের খাবারের মুখোমুখি হন। এক্ষেত্রে হাদিসের ব্যাখ্যা ও মাযহাব অনুযায়ী ফতোয়ার উপর ভিত্তি করে ব্যক্তিগত ও পারিবারিক সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সান্ডা সংক্রান্ত সামাজিক প্রতিক্রিয়া ও সমসাময়িক বিতর্ক। সাম্প্রতিক ভাইরাল ভিডিওটির এক সামাজিক মাধ্যমে সান্ডা নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ মজার ছলে মিম তৈরি করেছেন, কেউ আবার কঠোর সমালোচনা করছেন। এই প্রসঙ্গে আমাদের বোঝা দরকার, ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে প্রতিটি সিদ্ধান্তের পিছনে আছে যুক্তি ও দলিল। তাই হাস্যরস বা সমালোচনার বদলে ধর্মীয় জ্ঞানচর্চা ও যুক্তি দিয়ে বিষয়টি বোঝা উচিত। সবশেষে বলা যায়, সান্ডা খাওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেননি, তাই একে হালাল বলা যায়, যদিও এটি খাওয়া না খাওয়া ব্যক্তিগত রুচির বিষয়। সান্ডা খাওয়া নিয়ে সাধারণ জিজ্ঞাসা, সান্ডা কি হালাল নাকি হারাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে হারাম ঘোষণা করেননি, তবে হানাফি মাযহাব এটি অপবিত্র মনে করে, অন্য মাযহাবগুলো একে হালাল মনে করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কি সান্ডা খেয়েছেন? না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাননি, কারণ তিনি একে অপছন্দ করতেন, তবে সাহাবীরা তার সামনে তা খেয়েছেন।
সান্ডার তেল কি শরীয়তসম্মত? আয়ুর্বেদ, বেদিক ও লোকজ চিকিৎসায় এটি ব্যবহৃত হলেও শরীয়তের দৃষ্টিতে এটি বৈধ কি না তা মাযহাব ভেদে আলাদাভাবে আলাদা হতে পারে। সান্ডা কোন দেশে বেশি খাওয়া হয়? সৌদি আরব, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এটি বেশ প্রচলিত। সান্ডা খাওয়া কি স্বাস্থ্যসম্মত? এর কোনো বৈজ্ঞানিক ভিত্তিক সুপারিশ নেই, তবে স্থানীয়ভাবে একে শক্তি বর্ধক মনে করা হয়।